এই জায়গাটি আপনাদের কেরানীগঞ্জ না নারায়ণগঞ্জ না, এটি হচ্ছে আমাদের গজারিয়া থানা বাউশিয়া পাখির মোড় মুনান কোম্পানি। মুনান কোম্পানিতে ঘুরতে এসে কিছু ভালোবাসা মানুষ পেলাম, তাদের সাথে কিছুটা সময় কাটাইলাম। এই কোম্পানিতে এত সুন্দর পরিবেশ রয়েছে আমি কিন্তু আগে জানতাম না, যদি আগে জানতাম তাহলে কিন্তু এই জায়গাটি আগে ভিডিও করতাম। আজকের ব্লগে এই জায়গাটি আপনাদের মাঝে উপস্থাপনা করব, তাই বলতেছি ব্লগটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, welcome to my another blog video. So guys, বরাবরের মতো নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা থাম্বনেল বলে ইন্টু দেখে তো বুঝে গিয়েছেন আজকের ব্লগটি কি নিয়ে হতে যাচ্ছে। আজকের ব্লগে আমাদের গজারিয়া থানা বাউশিয়া পাখির মূল মুলান কোম্পানির নামে একটি কোম্পানি আছে, ওই কোম্পানিটি আপনাদের মাঝে ভিডিও করে শেয়ার করব। তাই বলতেছি ব্লগটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ব্লগের প্রথমে বলে রাখি আমার বাড়ি কই। আমার বাড়ি হচ্ছে গজারিয়া মুন্সিগঞ্জ বাউশিয়া ইউনিয়ন চরকুমারিয়া ছোট্ট একটি গ্রামে। আর আমার গ্রামের পাশে কিন্তু রয়েছে এই কোম্পানিটি, এবং এই কোম্পানিটি কিন্তু ফরাজিকান্দি গ্রামে অবস্থিত, যেটাকে বলা হয় পাখির মোড়। তো আমি কিন্তু বর্তমানে এসে পড়েছি পাখির মোড়, আর এটি কিন্তু পাখির মোড় বাস স্ট্যান্ড। পাখির মোড় আসার পরে তারপরে বরাবর চলে এসেছি আমাদের সেই কোম্পানিটির সামনে। এই কোম্পানির পুরো নাম হচ্ছে হুন্ডা কোম্পানি এবং মুনান কোম্পানি। যাই হোক, তারপরে হাঁটতে হাঁটতে ঢুকে গেলাম সেই কোম্পানিটির ভিতরে। এটি কিন্তু কোম্পানি বললে ভুল হবে, এই জায়গাটি হতে পারে আপনাদের ঘোরার মতো একটি সুন্দরতম জায়গা বা সুন্দর একটি পরিবেশ। এই জায়গায় কিন্তু নিরিবিলি পরিবেশ রয়েছে। এই জায়গায় বিকাল হলে কিন্তু অনেকে ঘুরতে আসে অনেক দূর দূরান্ত থেকে, এবং আপনারা চাইলে এই জায়গাটির ভিতরে ঘুরতে আসতে পারেন। আপনাদের সবারই দাওয়াত রইল, অবশ্যই এই জায়গাটি একবার হলে ঘুরে যাবেন। ও বর্তমানে এখন কাশফুলের সিজন রয়েছে, আপনারা তো অনেকেই জানেন, এবং এই জায়গাটি কিন্তু কাশফুলের জন্য বিখ্যাত। আমার ফোনের ক্যামেরা তেমন একটা ভালো না, তার জন্য কিন্তু ভিডিওগুলো এরকম দেখা যাচ্ছে। আপনারা যদি সামনাসামনি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন এই জায়গাটি কতটা সুন্দর এবং মনোমুগ্ধ। আশেপাশের পরিবেশগুলো ভিডিও করতে করতে তারপরে দেখতে পেলাম কিছু ভালোবাসা মানুষদের, ওরা নাকি আমার ভিডিও দেখে। তোমরা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে ভাইয়া লাভ you তোমাদের, কারণ তোমাদের ভালোবাসার কারণে কিন্তু আমি এতটুকু আসতে পারছি। তো গাইস যাই হোক, এই ভিডিওটা কিন্তু আজকের মতো এতটুকু ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের মাঝে ভালো লেগেছে, এবং এই জায়গায় ঘুরতে এসে কিন্তু আমার অনেকটা ভালো লেগেছে। আপনাদের সবারই দাওয়াত রইল, অবশ্যই এই জায়গাটা এসে ঘুরে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এবং দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন বাসায় চলে যাবো। আর আপনারা তো অনেকে জানেন আমি বিভিন্ন গ্রামে সাইকেল দিয়ে ব্লগ করি, তো আপনাদের গ্রামে ব্লগ লাগলে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আপনাদের গ্রামে গিয়ে ব্লগ বানিয়ে আসবো এবং আপনাদের সাথেও দেখা করে আসবো। তো সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।